আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহি শুদ্ধ করে সহি নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে 101 বার পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামের আমল করব, সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই নামের আমল করার উৎসাহিত করব, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, অনেকের মনেই অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু কোনোভাবেই এই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারতেছেন না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস নিয়ে করুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমাদেরকে এই নামের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা নিয়ে, ইয়াকিন নিয়ে। আমরা যখন এই নামের আমল করব, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, অভাব অনাটন দূর করতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল সমস্যা সমাধান করে দিতে পারেন, বিপদ আপদ দূর করে দিতে পারেন, এইরকম বিশ্বাস রাখব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম বিশ্বাস রেখে তার এই পবিত্র নামের আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, সকল সমস্যার সমাধান করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে নিব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল কিভাবে করব। আমরা সর্বপ্রথম যখন এই নামের আমল করার নিয়ত করব, এই নামের আমল আমরা বাসায় করতে পারবো, মসজিদেও করতে পারবো, কিন্তু উত্তম হবে এই নামের আমল মসজিদে এসে করা। মা বোনরা এই নামের আমল বাসায় করে নেবেন। আমরা যখন এই নামের আমল করার নিয়ত করব, সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে মসজিদে এসে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর বসে এই নামের আমল করব। যখন আমরা এই নামটি পাঠ করব, এই নামটি পাঠ করার পূর্বে দরুদে ইব্রাহিম, অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজের মধ্যে পড়ি, এই দরুদ শরীফ সহি শুদ্ধ করে 11 বার পাঠ করে নিব। আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি, ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ 11 বার পাঠ করব, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। এরপরে এই নামটি এইরকম করে 101 বার পাঠ করব। এরপরে যখন এই নামটি পাঠ করব, এই নামের শুরুতে আল্লাহ এই জাতি নামটি একসঙ্গেই দুইটি নাম 101 বার পড়ব। এরকম করে পড়ব, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সামাদ অর্থ অমুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন। এরকম করে এই নামটি আল্লাহ নামটি যোগ দিয়ে আল্লাহ নামটি সহ আমরা 101 বার পাঠ করব। যখন এই নামটি 101 বার পাঠ করা হবে, এরপরে পুনরায় আবারও যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা পেশ করব। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের ওসিলায় আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশা আল্লাহ। আমরা সকলেই এই নামের আমল করব, সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।